ফিল আপ করতে পারি না, এই জন্য লেট হয়ে গেছে। কি করবো বলেন, সবকিছু মেনটেন করে লাইভে আসা অনেক টাফ হয়ে যায়। তারপরে আমি আবার অসুস্থ, তো সবকিছু মিলাইয়া অনেক টাফ হয়ে গেছে লাইভে আসা। তারপরে আমি চলে আসছি, আপনারা চলে আসেন। S M Islam, hi hello, কেমন আছেন? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে আমার অল নোটিফিকেশন অন করা আছে, ফারজানা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ফারজানা আপু? যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। কেমন আছো? শান্তা শপিং সেন্টার ওয়ালাইকুম আসসালাম। সিদ্দিক ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ফারজানা ভালো আছি, তুমি কেমন আছো বলো? শান্তা আপু ভালো আছি, তোমরা কেমন আছো সবাই বলো। সবাইকে ধন্যবাদ। যারা যারা আসছেন একটু টাইম লাইনটা শেয়ার করে দিবেন। টাইম লাইন শেয়ার করলে আমাদের পরিবারের সবাই লাইভে যুক্ত হতে পারবে, ঠিক আছে? একটু সবাই টাইম লাইনটা শেয়ার করে দিবেন, টাইম লাইনটা শেয়ার করে দিবেন। টাইম লাইন শেয়ার ছাড়া কিন্তু কেউ আসতে পারবে না। তো সবাই আগে আগে টাইম লাইন শেয়ার করবেন, টাইম লাইন শেয়ার করবেন। শান্তা আপু মেনশন করা শুরু করে দিচ্ছে, thank you so much. Mention করা সবাই শুরু করে দেন। আর লাইভটার টাইম লাইন শেয়ার করে দিবেন, টাইম লাইন শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে দিবেন। টাইম লাইন শেয়ার করবেন। ফারজানা আক্তার আপু ভালো আছি। আজকে হয়তো সময় লাগবে, কারণ আমি আজকে লেট করে লাইভের মধ্যে ঢুকছি, লেট করে ঢুকছি, লেট করে ঢুকছি, একটু সময় লাগবে লাইভটা উঠতে। করিম ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? যুক্তের জন্য অসংখ্য ধন্যবাদ করিম ভাই। যারা যারা আসছেন সবাইকে স্বাগতম। আহ হুজুরে আজকে প্রথম কমেন্ট করেছি ফারজানা আক্তার, কংগ্রেচুলেশন। প্রথম কমেন্ট করার জন্য কংগ্রেচুলেশন। আজকে লাইভ একটু সময় লাগবে, কারণ আমি আমার যে টাইমে ছিলাম ওই টাইমে আমি লাইভে আসতে পারি না, আমি লেট করে আসছি, এই লাইভের টাইম আপ হয়ে গেছে, আপ হওয়ার পর আমি লাইভে আসছি। শান্তা আপু ওয়ালাইকুম আসসালাম, সবাইকে স্বাগত। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কেমন আছেন? ভালো আছি, শুভ সকাল, শুভ সকাল। জি আপু কেমন আছেন? ভালো আছি। করিম ভাই। জুনায়েদ হাই হ্যালো, কেমন আছো জুনায়েদ? জুনায়েদ আমি ভালো আছি, তুমি কেমন আছো? যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। সবাই টাইমলাইনটা শেয়ার করবেন, টাইমলাইন শেয়ার করবেন, টাইমলাইন শেয়ার করবেন। তারপরে আমি পিন দেওয়া শুরু করে দিব। দেরি হলো কারণ আমি গোসল করলাম, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, কাপড় কাচলাম, সব কিছু করতে করতে লেট হয়ে গেছে আপু। আমি কাজ করা শুরু করছি একটা থেকে। শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। সকাল থেকে আমি লেট হয়ে গেছি কারণ আমার শরীর ভালো না, এর জন্য। তারপরে আব্দুল্লাহ মনসুর ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আফুজা আপু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছো আফুজা আপু? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। শ্বেতা খান হাই আপু, আমি নতুন, ধন্যবাদ। সবাই ট্যাপ ট্যাপ করেন, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। নতুন যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ শ্বেতা আপু। আফুজা আপু কেমন আছো বলো? সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো, টাইমলাইন শেয়ার করো।